Bharat माता की! বন্দে বন্দে বন্দে।
वही थोड़ी दूर है घर मेरा, मेरे বন্ধু মানুষ মানুষের জন্যে।
কাশ্মীরের পহেলগাঁও হামলায় নিহত পর্যটকদের স্মৃতিতে রক্তদান শিবির রঘুনাথপুরে। কাশ্মীরের পহেলগাঁও এলাকায় জঙ্গি হামলায় নিহত পর্যটকদের স্মৃতিতে পুরুলিয়া জেলার রঘুনাথপুরে আয়োজিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। চাটানকালী শিব মন্দির কমিটি এবং বন্ধু পরিবার নামক একটি স্বেচ্ছাসেবী সংস্থার যৌথ উদ্যোগে আয়োজিত হয় এই মানবিক উদ্যোগ। এদিন পুরুষ ও মহিলাদের সক্রিয় অংশগ্রহণে শিবিরটি প্রাণবন্ত হয়ে ওঠে। সন্ত্রাসের বিরুদ্ধে মানবতার বার্তা ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন আয়োজকরা। তাদের মতে, এই রক্তদান শিবির শুধুমাত্র একটি সামাজিক দায়িত্ব নয়, বরং শহীদদের প্রতি শ্রদ্ধার নিদর্শনও বটে। রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন স্থানীয় বিশিষ্ট ব্যক্তিত্ব এবং সমাজকর্মীরা।
এক ফোঁটা রক্তের কতটা যে দাম, খুব প্রয়োজন হলে বুঝবে তখন। কষ্টের দিনগুলো ফুরাবে না আর, থাকবে পড়ে হাসপাতালে যখন। এক ফোঁটা রক্তের কতটা যে দাম, খুব প্রয়োজন হলে বুঝবে তখন। কষ্টের দিনগুলো ফুরাবে না আর, থাকবে পড়ে হাসপাতালে যখন। মানবতার কাজে এগিয়ে আসুন, অন্যকে হাসিয়ে নিজেও হাসুন। মানবতার কাজে এগিয়ে আসুন, অন্যকে হাসিয়ে নিজেও হাসুন। প্রভু দিবে সেরা প্রতিদান, রক্ত দিয়ে জীবন বাঁচান, রক্ত দিয়ে জীবন বাঁচান। হো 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 এই। এক ফোঁটা রক্তের কতটা যে দাম, খুব প্রয়োজন হলে বুঝবে তখন। কষ্টের দিনগুলো ফুরাবে না আর, থাকবে পড়ে হাসপাতালে যখন। মানবতার কাজে এগিয়ে আসুন, অন্যকে হাসিয়ে নিজেও হাসুন। মানবতার কাজে এগিয়ে আসুন, অন্যকে হাসিয়ে নিজেও হাসুন। প্রভু দিবে সেরা প্রতিদান, রক্ত দিয়ে জীবন বাঁচান, রক্ত দিয়ে জীবন বাঁচান, রক্ত দিয়ে জীবন বাঁচান।
খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। যেভাবে সবাই যদি আগায় আগায় আসে আরও খুব ভালো। রক্তদান মানে হচ্ছে জীবনদান, এটা সকলে আপনারা জানেন। তো আমার এটা হতে চতুর্থবার আর কি রক্তদান করা হচ্ছে। আমি তৃতীয়বার দিয়েছি আগে আর কি। মোটামুটি প্রায় মনে হয় 3 বছর হয়ে গেল, তার আগে দিয়েছি। আর আজকে একটা সুযোগ পেলাম দেওয়ার, তো তার জন্য খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে।
কোথা থেকে আসছেন?
আমি আসছি বড়বাগান আড়রা পঞ্চায়েত।
কি নাম?
আমার নাম হচ্ছে বিশ্বজিৎ বাউরি।
কি বলবেন এই বিষয়ে?
আমার অনেকদিন থেকে ইচ্ছে যে কোথাও রক্ত দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আজকে সুযোগ হলো সেই জন্য দিলাম।
আপনি কি যাচ্ছিলেন যে দেখতে পেলেন নাকি?
হ্যাঁ, দেখে আমি এলাম।
এই প্রথমবার?
এই প্রথমবার এলাম।
আপনি কোথা থেকে আসছেন?
আমি বাড়ি হলদিয়ায়, চাকরি সূত্রে এখানে থাকি।
ঠিক আছে।
হ্যাঁ, চেলিয়ামে থাকি।
কি নাম আপনার?
আমার নাম শেখ রাকিবুল।
ধন্যবাদ।
ऐ गुजरने वाली हवा बता, मेरा इतना काम करेगी क्या? मेरी गाँव जा, मेरे दोस्तों को सलाम दे, वही थोड़ी दूर है वो गली जहाँ रहती है मेरी दिलरुबा, उसे मेरे प्यार का जाम दे, उसे मेरे प्यार का जाम दे। वही थोड़ी दूर है घर मेरा, मेरे घर पे है मेरी बूढ़ी माँ, मेरे माँ के पैरों को छू के तू उसे उसके बेटे का जाम दे। ऐ गुजरने वाली हवा बता, मेरा इतना काम करेगी क्या? मेरी गाँव जा, मेरे दोस्तों को सलाम दे। मैं वापस आऊंगा, मैं वापस आऊंगा, किसी की कजरे में महकती शामों में, के घर कब आओगे, लिखो कब आओगे, कि तुम बिन ये घर सूना सूना है, संदेशे आते हैं हमें तड़पाते हैं, कि चिट्ठी आती है कि पूछे जाती है कि घर कब आओगे, लिखो कब आओगे, कि तुम बिन ये घर सूना सूना है।
এক ফোঁটা রক্তের কতটা যে দাম, খুব প্রয়োজন হলে বুঝবে তখন। কষ্টের দিনগুলো ফুরাবে না আর, থাকবে পড়ে হাসপাতালে যখন। এক ফোঁটা রক্তের কতটা যে দাম, খুব প্রয়োজন হলে বুঝবে তখন। কষ্টের দিনগুলো ফুরাবে না আর, থাকবে পড়ে হাসপাতালে যখন। মানবতার কাজে এগিয়ে আসুন, অন্যকে হাসিয়ে নিজেও হাসুন। মানবতা।
ভারত মাতা কি বন্দে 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 বন্দে। এই শুভ মুহূর্তে আমরা একটা অবশ্যই দেশভক্তি গান করব। আমাদের অমিতদার কাছে আমি মাইকে তুলে দিচ্ছি।
ऐ गुजरने वाली हवा बता, मेरा इतना काम करेगी क्या, मेरी गाँव जा मेरे दोस्तों को सलाम दे, वही थोड़ी दूर है वो गली, जहाँ रहती है मेरी दिलरुबा, उसे मेरे प्यार का जाम दे, उसे मेरे प्यार का जाम दे, वही थोड़ी दूर है घर मेरा, मेरे घर पे है मेरी बूढ़ी माँ।
কি ভাবছেন রক্তদান শিবির আবার কিসের সেল, তাই তো? অবশ্যই এটা ধামাকা সেল। মানে সেল যখন আপনি বড় বড় ফ্যাক্টরি বাজার, বড় বড় সিটি মলে যখন খুলতে পান না সেল সেল সেল, তখন দেখবেন সব লাইন লাইন দিয়ে কাপড় জামা কিনে। কারণ ওই সেলের সুযোগ কিন্তু সব সময় পাওয়া যায় না, বছরে এক দুবার 50% ছাড়ে সেল। সেরকম আমাদের রক্তদান শিবির এখন সেল চলছে। মানে আপনি ভাবছেন রক্ত দিব কি দিব না, দিব কি দিব না, গেলে কি হবে, মাথা ঘুরবে না, শরীর দুর্বল হয়ে যাবে, এই ভাবতে ভাবতে হয়তো আপনি আর দিলেন না। শরীর এখন সুস্থ আপনার, না আছে জ্বর, না আছে ডায়াবেটিস, না আছে প্রেসার।
তা সত্ত্বেও আপনি রক্ত দিলেন না। যখন ভাববেন রক্ত দিব, তখন দেখবেন আপনি সুগারের রোগী হয়ে গেছেন, প্রেশার হয়ে গেছে, দিতে চাইলেও ডাক্তারবাবু রক্ত আর নিচ্ছে না আপনার। কারণ যখন সময় ছিল তখন কিন্তু আপনি রক্ত দেননি। কারণ আপনি ভেবেছিলেন রক্ত দান করলে হয়তো আমি সবারই উপকার করে দিচ্ছি। এই চিন্তা ভাবনা ভুলে যান। রক্ত দান করলে কেউ সুস্থ হোক না হোক, এটা 100% গ্যারান্টি যে আপনি নিজে সুস্থ হয়ে থাকবেন। কারণ আমি 3 মাস অন্তর অন্তর রক্তদান করছি, আপনারা দেখেছেন সারাদিন গাড়ি নিয়ে ঘোরাঘুরি করি। আজকে 31তম রক্তদান করব, এখনো কিন্তু ফিট আছি। ততএব রক্ত দিলে আপনার শরীর দুর্বল হবে না, বরঞ্চ আপনি আরো মনোবল শক্ত শক্ত হবে এবং আপনি নিজে স্ট্রং থাকবেন, জলদি বয়স্ক হবেন না। অনেকে দেখবেন যাতে না বুড়া হয়, যাতে বয়স্ক না দেখায়, সেই জন্য নানা রকম মেডিসিন খাওয়া হয়, ভালো ভালো খাবার খাওয়া হয়। কিচ্ছু খাওয়া দরকার নেই, কমসে কম বছরে দুবার রক্ত দিন, তাইলে আপনি কিন্তু একদম যুব সমাজের মতন থাকবেন।
ছেলেটা কাজ করছে রঘুনাথপুরের জন্য, আমাদের গর্ব। আমরা সত্যি গর্বিত হানিফের মতো একজন ভালো স্বেচ্ছাসেবক পাওয়ার জন্য। যে কোনো সমাজসেবী অনুষ্ঠানে উনাকে আমরা প্রথমেই পাই। অনেক অনেক ধন্যবাদ হানিফকে।
ছাড়বো না, একটা গান অবশ্যই দাদার মুখে শুনবো রক্তদানের বিষয়ে, যে কোনো গান একটা হোক।
সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিত করে, পুরনো ইতিহাস ফিরে এলে লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
আপনারা সকলেই জানেন রক্তদান মানে একটি জীবনদান। এখন মঞ্চে উপস্থিত আছেন আমাদের সকলের বিশিষ্ট সমাজসেবী, সকলেই উপস্থিত আছেন। ধন্যবাদ জানাবো আমি আজকের উদ্যোক্তা ভাই রুদ্রকে, সঙ্গে রয়েছেন বন্ধু পরিবারের আমাদের শেখ হানিফ মহাশয়, তিনি মানুষের সাথে সঙ্গ দিয়ে থাকেন। আমরা জানি বিভিন্ন জায়গাতে আমি দেখেছি বিভিন্ন হসপিটাল, বিভিন্ন নার্সিংহোমে রক্তের একটি সংকট দেখা দেয়। সেই রক্তদান একটা বিশালই মূল্যবান জিনিস এবং রক্ত দিয়ে মানুষকে বাঁচানো যায়। আমরা জানি যে রক্ত কোনো গাছের থেকেও তৈরি হয়নি এবং কোনো কারখানাতেও পাওয়া যায়নি বা কিনতেও পাওয়া যায়নি। মানুষের দেহ থেকে নিয়ে রক্ত নিতে হয়, তারপরে একটি শরীরে যাওয়ার পরে একটা জীবন দান হয়।
আছেন, বিমান আছে, অমিত আছে, যারা সবসময় থাকেন, সবসময় আমাদের পাশে থাকেন, দরকারে অদরকারে ডাকলে সবসময় পাই আমরা, সবসময় এগিয়ে আসেন। দয়াময় বাবু আছেন, উনি ভীষণ অ্যাক্টিভ মানুষ। যাই হোক, আপনারা সবাই একসাথে থাকুন, এইভাবেই কাজ করে যান। রঘুনাথপুরে পোস্টিং হিসেবে আমি গর্বিত মনে করি নিজেকে।
কারণ আমরা দেখে আসছি বরাবরই রঘুনাথপুর শহরের যুব সমাজ এবং আমাদের হানিফদার মতো এভারগ্রিন এভার ইয়াং মানুষরা নানা রকম সমাজসেবা কাজের মধ্যে যুক্ত থাকেন। আজ বিশেষ করে বন্ধু পরিবার ও চাটান শিবকালী মন্দিরকে অসংখ্য ধন্যবাদ জানাই উদ্যোগ নিয়ে পরে এই গরমের সময়, যে সময় রক্তের সংকট সবচাইতে বেশি দেখা দেয় আমাদের রঘুনাথপুর তথা পশ্চিমবঙ্গ ভারতবর্ষে, সেই সময় একটা এত বৃহৎ আকারের রক্তদান শিবিরের আয়োজন করার জন্য আমি বিশেষ করে ধন্যবাদ দিতে চাই হানিফদা, রুদ্রদা, অমিতদা, চাটান শিবকালী মন্দির এবং বন্ধু পরিবারের সকল সদস্যদিকে, এবং তার সাথে সাথে আমাদের মধ্যে যারা উপস্থিত রয়েছেন আমাদের ভারতীয় সেনার আমাদের গর্বের স্যাররা টাইম বার করে এসেছেন আমাদের জন্য এখানে, এবং আমাদের সাথে তরণীদা আমাদের যে কোনো কাজে যে কোনো প্রোগ্রামে উৎসাহ দেওয়ার জন্য সবসময় এগিয়ে থাকেন এবং আরো বেশি।
এত সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য আমি এসেছি বাঁকুড়ার জনকল্যাণের নবযোদ্ধা গোষ্ঠীর থেকে, কিন্তু আমার ঘর এই রঘুনাথপুরের সামনেই, আমার বাড়ি হচ্ছে আতোড়। তো আমার খুব ভালো লাগলো যে আমাদের গ্রামের সামনাসামনি একটা প্রোগ্রাম হচ্ছে, তাই উপস্থিত থাকার চেষ্টা করলাম। সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে
শিবকালী মন্দির এবং বন্ধু পরিবারের যৌথ উদ্যোগে একটি স্বেচ্ছা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এটা আমরা অনেকদিন থেকেই শুনে আসছি, আজকে সফল হচ্ছে। এই যে উদ্যোগটা যিনারা নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো।
যে ব্লাড ডোনেশন ক্যাম্প করতে পেরেছি, তার জন্য আমরা বিশেষ বিশেষ ধন্যবাদ জানাবো বন্ধু পরিবার এবং চাটান শিব মন্দিরকে। আমি বিশেষ কিছু বক্তব্য রাখবো না, এটাই বলবো যে সকলে এগিয়ে আসুন এবং ব্লাড দেওয়ার চেষ্টা করুন, কারণ এই গরমে সবাই ব্লাডের অনেক ক্রাইসিস চলে। তা আমরা যেখান থেকে হয় চেষ্টা করি যে ব্লাড অ্যারেঞ্জ করে দেওয়ার। তো সেরকমভাবে আমরা যেটুকু পারি চেষ্টা করার, তা আমরা চেষ্টা করছি যে।
যারা অর্গানাইজ হয়ে থাকে তাদেরকে বলি যে আমাকে একটা কার্ড দাও, কোনদিন এটা দেখি নাই যে আজ আমরা ব্লাড দেবো। এই চিন্তাধারাটা যেদিনকে আমাদের মধ্যে ফিরে আসবে যে রক্ত দেওয়াটা একান্তই দরকার, যে আমি যখন চাইতে যাব তখন আমি কেমন যে নিজের হক মনে করছি একটা ব্লাড দাও।
অবগত রয়েছে, তাদের একটি মহৎ অনুষ্ঠানে যোগদান করতে পেরে খুশি। এই যারা উদ্যোক্তা তাদেরকে আমি চাটানকালী মন্দির সমিতি এবং বন্ধু পরিবার, এরা যে উদ্যোগটা নিয়েছে এটা প্রশংসার্হ এবং আমি আন্তরিকভাবে এদের উদ্যোগকে ধন্যবাদ জানাই। আশা করি ওরা সবচেয়ে।
আজকে রক্তদান শিবিরটা করেছি। আজ থেকে প্রায় 7-8 দিন আগে আমরা রঘুনাথপুর সুপার স্পেশালিটি যাই। দুটো পেশেন্টের খুবই ব্লাডের প্রয়োজন ছিল, ওদেরকে আমরা ব্লাড কার্ড দিয়েও ব্লাড দিতে পারিনি। আমরা তারপর চিন্তা ভাবনা করলাম যে আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করব। আমাদের হানিফদা ছিল সাথে, আমাদের একসাথে আমরা যৌথভাবে আলোচনা করলাম যে আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করব। এইভাবে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্পটা আমরা করি। আমাদের আজকে 51 জন ডোনার ব্লাড দিয়েছেন, ডোনেশন করেছেন। সার্টিফিকেটের সাথে সাথে গাছ দেওয়ার কারণ পরিবেশ সুস্থ থাকুক, পরিষ্কার থাকুক, গাছ লাগান, গাছ একটা মানুষের প্রাণ। কাজটা করে তো খুবই ভালো লাগলো। প্রচুর নতুন ডোনার আমরা পেলাম এখানে আজকে। আজকে এখানে ছিলেন আমাদের দেশের বীর সৈনিক, এক্স আর্মিরা সবাই ছিলেন এবং রঘুনাথপুরের আমাদের প্রচুর সমাজসেবী যারা কাজ করে, আমাদের এক্স চেয়ারম্যান ছিলেন, তার মধ্যে রঘুনাথপুর পুলিশ ছিলেন আমাদের প্রসাদ ভগত, চাটান শিবকালী মন্দির কমিটির মেম্বার।
আমাদের রঘুনাথপুর চাটান শিবকালী মন্দির কমিটি এবং রঘুনাথপুর বন্ধু পরিবার তাদের যৌথ উদ্যোগে একটি স্বেচ্ছায় রক্তদান শিবির আপনারা দেখলেন একটু আগেই অনেক খবরে আমাদের লাইভ হয়েছে এবং প্রচুর মানুষ এসছেন। আর খুব ভালো লাগলো যে মানুষ স্বেচ্ছায় এই ধরনের কর্মকাণ্ডে এগিয়ে আসছেন। আমরা খুবই গর্বিত তাদের জন্য, কারণ এখনকার মানুষ আগের থেকে অনেকটাই সচেতন ব্লাড দেওয়ার ক্ষেত্রে। কারণ আমরা দেখেছি যখনই কাউকে বলি যে একটা ব্লাড দেওয়ার ব্যাপার আছে, কিন্তু অনেক মানুষ ভয়ে দিতে চান না। তো আজকে দেখলাম মানুষ স্বেচ্ছায় ব্লাড দিয়েছেন, এটা আমাদের কাছে খুবই একটা গর্বের ব্যাপার আর কি। আজকে আমাদের এখানে যারা এসেছিলেন তার মধ্যে যে সমস্ত গেস্টরা ছিলেন তার মধ্যে এক্স আর্মি যারা রয়েছেন তাদের টিম আমরা ডেকেছিলাম এখানে, তারাও তাদের মধ্যে অনেকে ব্লাড দিয়েছেন এবং তারা খুবই মানে আমাদেরকে সহযোগিতা করেছেন। এবং তার সাথে ওনারা যেহেতু দেশের কাজ করে এসেছেন একটা সময়, আমাদেরকে ওনারা সময় দিয়েছেন বা আমরা তাদেরকে পাশে পেয়েছি, এটা আমাদের কাছে খুবই একটা মানে দারুণ একটা ব্যাপার। এটা একটা মানুষের কাছে বার্তা যাওয়া দরকার যে যারা দেশ সেবায় নিজেকে নিয়োগ করেছেন তারা এই ধরনের কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকেন, এটা খুবই একটা ভালো ব্যাপার। এবং আমি একটা কথা বলি, আমরা আজকে 51 জন ডোনার করে তারপর স্টপ করে দিয়েছি। আমাদের তার মাঝেও 17 থেকে 18 জন মানুষের কিন্তু কারোর হয়তো শারীরিক অসুস্থতা বা কেউ হয়তো কারো প্রেশার বেশি আছে, এই সমস্ত কারণের জন্য দিতে পারেনি, তারা কিন্তু ঘুরে গেছেন। আর কমিটির ছেলেরা তো এখনো কেউ দেননি, তার মধ্যে আমরা 51-এ ক্লোজ করেছি, তো খুব ভালো ব্যাপার।
আজকে I love Raghunathpur
এই জায়গাটা দেখুন, আমাদের রঘুনাথপুর শহরের একটা প্রাণকেন্দ্র বলতে পারেন। এটা আমরা মেন একটা মোড় বলতে পারি, কারণ পাশেই থানা রয়েছে, তার পেছনে আমাদের রয়েছে রঘুনাথপুর কোর্ট। তো এইখানে আমরা কাছারি মোড় যেটা বলি, এটা আমাদের রঘুনাথপুরের একটা মেন পয়েন্ট আর কি, আমাদের রঘুনাথপুর শহরের। সেখানে মানুষের ঢল প্রচুর দেখা যায়, প্রচুর মানুষ বিভিন্ন কাজ কর্মক্ষেত্রে এখানে আসেন। সুতরাং আমরা বলবো এই জায়গাটা আমরা নিয়ে, মানে এই জায়গাটা আমরা বাছাই করেছি, কারণ এই জায়গাটা রঘুনাথপুরের একটা প্রাণকেন্দ্র। তাই আর কি। আমার নাম অমিত কুমার বাউরি, আমি রঘুনাথপুর বন্ধু পরিবারের সদস্য।
রান্নাঘরের সিঙ্ক থেকে বাথরুমের কল, সব সামগ্রী পাওয়ার একটাই ঠিকানা বন্ধন হার্ডওয়্যার। এখানে পাবেন পাম্প, কল, বাথরুমের সমস্ত fittings, pipe fitting, commode, basin, রান্নাঘরের সিঙ্ক, গিজার, SWR pipe এবং ফিটিংস, বোরিং গাড়ি পাওয়া যাবে। অন্যান্য যে কোনো বাজারের থেকে পাবেন 10% ছাড়। Bandhan Hardware, Raghunathpur, Barakar Road, near sub registry office. Mobile number 9932373012।
হ্যাঁ, আমাদের বোরিং হচ্ছে তো, বোরিংয়ের পরে যে চ্যাপ্টার, বোরিংয়ের পরে যে চ্যাপ্টার, যে জিনিসগুলো লাগে, তো সবাই আমাকে একটাই কথা বলছে, ভাই আমাকে এইটা লাগিয়ে দাও, এই পাম্পটা লাগিয়ে দাও, এই জিনিসটা লাগিয়ে দাও। তো আমি অনেক দোকানে হয়তো বলে দিই, সেইখানে আমি সেরকম সার্ভিস পাচ্ছিলাম না। তো পাবলিকের মনে হয়তো একটু মনের মধ্যে খুঁটিয়েছিল যে কেমন একটা হচ্ছিলো। তো আমার নিজের একটা মনের মধ্যে একটা আশা ছিল যে না, আমি একদিন দোকান করি এটা, তাতে কী আছে, মানে পাবলিককে আমি যেমন ইয়ে করতে পারি, স্যাটিসফাই করতে পারি। বোরিং করলাম, বোরিংয়ের গ্যারেন্টি দিচ্ছি যেমন, তেমনি জিনিসেরও গ্যারেন্টি। এই আমি এখন যে কোম্পানিগুলো ডিলারশিপ নিয়েছি, তাতে প্রায় সবগুলোই মোটামুটি 10 বছর, 7 থেকে 10 বছর গ্যারেন্টি, ওয়ারেন্টি না গ্যারেন্টি।
গ্যারেন্টি।
এমনকি বাজার থেকে 10 থেকে 15% কম রেট।